দিদি,
হ্যাঁ,
তো জামাই যে মিষ্টি মুখ কর, মিষ্টি মুখ।
জামাই এসে গেছে।
D J Bapi presentation.
হ্যাঁ হ্যাঁ
জামাই ওই বর আসনে বসেছে।
হ্যাঁ
এ জামাই দেখতে আমি যাব।
হ্যাঁ, তো জামাই দেখতে যেতে হবে না, মিষ্টি নিয়ে যা, মিষ্টি নিয়ে।
জামাই যা, জামাইয়ের মিষ্টি মুখ করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
মা, এত রাত্রে মিষ্টি কোথায় ভাই? এত রাত্রে মিষ্টি কোথায় ভাই? এ গণেশদা, গণেশদা, এই দেখ, এত রাত্রে মিষ্টি কোথায় পাবো? ঘরে একটা গোজা ছিল, এই গোজাটা নিয়ে সোজা যাব। এ ভাই, এ জামার মুখ নেই।
ও কেন, কে বলেছে?
এ মা, আমি যা দেখতে পেয়েছি সেখানটা মিষ্টি মুখ করে।
হ্যাঁ,
হ্যাঁ যা,
কি বাবা,
কোথায় মুখ ঘুরে আসলা কি জানি, মুখ দেখতে পাই।
ও বিয়ে বাড়ি
ওদি এইবার যাক, এইবার যা।
এবারে যাব।
হ্যাঁ এইবার যা।
ও মা, তাই তো বলি, আমার ঠাকুর ঘরের কোলাগুলো খায় কে? এ কোথায় থেকে বাঁদরের বাচ্চা ধরে নিয়ে আছে? হ্যাঁ, এ তো পুরো বাঁদরের বাচ্চা।
এদি কি বলবি?
হ্যাঁ, এ বানর কোথা থেকে আছে?
হ্যাঁ, বানর।
হ্যাঁ,
এ বা
কি
ভালো বস, ভালো বস, ভালো বস। ওদি এইবার ডাক দেন।
কেন কি বলেছে?
পুরো বানরের বাচ্চা।
ঠিক বলেছে।
এই চল বাড়ি চল।
কি বিচ্ছিরি দেখতে। আচ্ছা তোমরা দিদি, তোমরা সবাই বলো, তোমাদের ঘরে যদি একটা মেয়ে থাকে, এরকম ছেলের সঙ্গে বিয়ে দেবে?
ও মা,
এরকম জামাই তোমাদের হয়েছে? হ্যাঁ, একদম পুরো বাঁদরের বাচ্চা না?
ও খুড়ো, বানরে বলেছে বলে তুমি অপমান করে আমাকে নিয়ে চলে কেন?
হ্যাঁ বাড়ি চল, এ হবে না।
বা মানে কি জানো?
বা মানে কি ভালো,
আর নর অর্থ কি?
নর অর্থাৎ মানুষ।
তার মানে আমি কি হলাম? প্রশংসা করেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা। ও দিদি তাড়াতাড়ি নিয়ে সময় হয়ে গেছে।
ও বাবা, এদিকে এদিকে তো ঠন ঠনে জ্ঞান আছে,
হ্যাঁ ভালো শিক্ষিত ছেলে তো।
শিক্ষিত ছেলে, লেখাপড়া জানি।
হ্যাঁ ও বাবা জানে না আমার, তুই একবার জিজ্ঞেস করে দেখ না।
আবার
কি মা?
তোমার নাম কি?
Identity card, ration card, PAN card, voter card, Aadhaar card, খাদ্য সুরক্ষার কার্ড সব আছে।
আধার কার্ড আছে, আইডেন্টি কার্ড আছে, আর সব আছে।
ওদের নাম লেখা আছে।
তা ওতে নাম লেখা আছে, ওতে নাম লেখা থাকলে হবে না তো, মুখস্থ বলতে হবে।
হ্যাঁ মুখস্থ বল।
ও বিয়ে বাড়ি মুখস্থ বলতে হয়?
হ্যাঁ,
হ্যাঁ বলতে হবে, নাম বলতে হবে।
ও মা, তাই ইংলিশে বলবো না বাংলায় বলবো?
তুমি ইংলিশ জানো?
Oh my God, no my impossible.
ও বাবা, আচ্ছা ইংলিশে বলো দেখি।
Are you in bouncing?
এই চুপ কর।
What is Jesus?
কি বলিস কি বলছিস?
বাবা
কি বলে বলতো?
এ বুঝতে পারে না, বুঝতে পারে না।
আবার তুই বাংলার মাল, বাংলায় ফিরে এসো।
তাহলে বলি শোনো, শ্রী বিচ্ছিরি
হ্যাঁ বলো। কি বিচ্ছিরি কি
কি এই এই
ঈশ্বর,
মারা গেছে নাকি?
আমার না কবে যাব তার আগে দিয়ে রেখেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কুমারী চ্যাটার্জি মুখার্জি চট্টোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় ঈশ্বর চন্দ্র গদাই পাল।
ওই যা ওই যা,
নাম খুব বড় তো।
ভুল করেছে তোমার বেইরা, ভুল করেছে, প্যান্ডেলটা নিচু করেছে। প্যান্ডেলটা উঁচু হলে নামটা আরেকটু উঁচু হতো।
আচ্ছা বাবা, তোমার নাম, বাবার নাম?
আমার বাবার নাম শ্রী রীত কুমার মন্ডল।
হ্যাঁ,
এই তোর বাবা মন্ডল আর তুই Pal.
D J Bapi presentation, D J Bapi presentation,
ব্লাডের দোষ আছে, ব্লাডের দোষ আছে।
বেলাটার মানে কি?
এ রক্তের
টাইটেলটা দুরকম হলো কেন?
ও মা, বাজে বাজে কথা বলবেন, আমি কি মেলা হয়েছি নাকি?
তা মেলায় না হলে টাইটেল দুরকম হলো কেন?
আমি বলে দিচ্ছি মা, আমার বাবা থাকে উত্তর চব্বিশ পরগনা, আমি থাকি দক্ষিণ চব্বিশ পরগনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমি বাবার সংসার থেকে আলাদা।
হ্যাঁ
তাছাড়া আমি মেটে হাঁড়ি সরা কলসি তৈরি প্রদীপদেরকে করে তৈরি করে খাই, ওই জন্য আমার টাইটেল পাল, বাবার টাইটেল বাবা থাক।
হ্যাঁ, ও টাইটেল পর্যন্ত ভাগ পৃথক।
আলাদা, পৃথক পৃথক। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আবার তুমি কি কাজ করো?
আমি ওই পকেট মার।
কি
কেন? আমি আমি প্রমোটার না না, ওই প্রমোটার বলতে গিয়ে রানিং এ বলে ফেলছি পকেট মার, প্রমোটার গো মা।
বললো তো পকেট মারি বলে। ও তাই বলবে তো, তুমি প্রমোটারি করো।
এই যে তোমাদের জামাইটা আমাদের ঘর কে করেছে?
আচ্ছা আচ্ছা,
বাবা বড় বড় বিল্ডিং, ওই অমুজা বিল্ডিং কে করেছে? গড়িয়া বাইশতলা বিল্ডিং কে আমার হাতে।
এ ভাই কি বলা কওয়া ছিল?
কি কি বল,
কি বলা কওয়া ছিল?
বলবি তো কি?
একটু পরে।
জানিস তো পণ না দিলে বিয়ে হয়।
কি বাবা?
এই তো ফোন চাচ্ছে, ফোন দিতে হবে।
দে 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 দে। এই
আমি কোথায় পাবো?
তুই তুই পরে কিছু নেই।
এই আমার পকেটে কি আছে?
কি বলি?
পাঁচ হাজার।
তুই তুই দিবি নি, কে দেবে?
ওই
কি ব্যাপার আমি বুঝতে পারছি না।
না, আমি অত টাকা কোথায় পাবো?
তুই একটা পুরুষ, পুরুষ পুরুষ লাগে, পুরুষ।
কেন কেন? এই
টাকা দে না, টাকা দে না।
আমি কত টাকা কোথায় পাবো? পাঁচ হাজার টাকা। হ্যাঁ
কি আছে? ও মা কি আছে?
হ্যাঁ
কি
কি বললে মা?
হ্যাঁ।
টাকা?
হ্যাঁ কত?
পাঁচশো টাকা পণ দিতে হবে।
একবারে বিদহে দেহে মা ঘুরে আসি, একবারে বিদহে দেহে মা ঘুরে আসি। টাকার কথা বলিস রে মা, তুই যে ধরম মাসি। একবারে বিদহে দেহে মা ঘুরে আসি, একবারে বিদহে দেহে মা ঘুরে আসি।
হবে না, হবে না। এই দূর হ, ফুল চিংড়ি বিক্রি করছে।
শালা কুকুরের মতো না তোর ফেলে দিয়েছে।
পচা ফুল চিংড়ি যেন আমি বিক্রি করি। মাঝি দাও।
সত্য যদি এই পাল বংশের ছেলে হয়ে থাকি, তবে যাওয়ার সময় পাঁচির মাকে উচিত মতো শিক্ষা দিয়ে যাব। খুড়ো, একটা যুক্তি আছে।
ও বল।
আমরা এখানে বিয়ে করতে এসি, আমাদের কেউ চেনে না।
হ্যাঁ না
আমরা এই নগরবাসীর কাছ হতে আস্তে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা বল।
ভিক্ষে করে আনবো।
এই কি করবি?
চুপ করো।
পূজা কমিটির দিদি ভাই গিন্নম করে আসবেন।
ভিক্ষে করে এনে যাওয়ার সময় পাঁচির মাকে উচিত মতো শিক্ষা দিয়ে যাব, কেউ জানবে না।
হ্যাঁ ঠিক বলেছিস।
চলো মা, ওগো নগরবাসীগণ, তোমাদের কাছে খুব ঘোর বিপদে পড়েছি মা। এই বিয়ে করতে এসে মা আমার কেউ নেই। প্রথম সন্তানের তোমার মুখের দিকে তাকিয়েছো মা, তোমরা আঁচলটা খোলো মা, তোমাদের কাছে যাচ্ছি। বড় বড় দু চাকা, এই বড় বড় পাঁচ টাকার কয়েনগুলো টপ টপ করে ছুড়ে দিও মা। না, যার যাবার খুশি সহযোগিতা করো। যাওয়ার সময় বউ থেকে নিয়ে যাবো, বরযাত্রী নিমন্ত্রণ দেবো, সবাই আমার বিয়েতে যাবে। খুলে চলে যায়।
যা।
আজ গহলায় কোটি নিহিয়ে গদই ঘরে দাঁড়ে দাহারে,
গলায় কোটে বেঁধে গদ চলে দাঁড়ে দাঁড়ে,
দু চার পয়সা দাহ গহ মায়ের বিয়ে করবো আজ
গলায় কোটে বেঁধে গাদা চলে দাঁড়ে দাঁড়ে, গলায় কোটে বেঁধে গাদা চলে দাঁড়ে দাঁড়ে। দু চার পয়সা দাও মায়েরা, দু চার পয়সা দাও দাদারা, গদাইয়ের বিয়ে হবে। গদাইয়ের বিয়ের নিমন্ত্রণ দাদাদের, গদাইয়ের বিয়ের নিমন্ত্রণ দাদাদের, বাজাতে সব যাবে।
D J Bapi presentation.
গলায় কোটে
গলায় কুটি বেঁধে গদাই ঘরে দাঁড়ে দাঁড়ে, গলায় কুটি বেঁধে গদাই ঘরে দাঁড়ে দাঁড়ে।
দু চার পয়সা দাও মায়েরা, দু চার পয়সা দাও দাদারা, গদাইয়ের বিয়ে হবে।
গলায় কুটি বেঁধে গদাই ঘরে দাঁড়ে দাঁড়ে, গলায় কুটি বেঁধে গদাই ঘরে দাঁড়ে দাঁড়ে।
তিন দিনে জ্বরে বউ গেছে মরে, তিন দিনে জ্বরে বউ গেছে মোর, পথের কাঙ্গাল আমি। গলায়
গলায় কুটি বেঁধে গদাই ঘরে দাঁড়ে দাঁড়ে, গলায় কুটি বেঁধে গদাই ঘরে দাঁড়ে দাঁড়ে।
গদাইয়ের বিয়ের নিমন্ত্রণ মায়েদের, গদাইয়ের বিয়ের নিমন্ত্রণ মায়েদের দেওয়া হয়ে যাবে।
গলায় কুটি বেঁধে গদাই ঘরে দাঁড়ে দাঁড়ে, গলায় কুটি বেঁধে গদাই ঘরে দাঁড়ে দাঁড়ে।
গদাইয়ের বিয়ের নিমন্ত্রণ দাদাদের, গদাইয়ের বিয়ের নিমন্ত্রণ দাদাদের, বরযাত্রী হয়ে সবে যাবে।
গলায় কুটি বেঁধে গদাই ঘরে দাঁড়ে দাঁড়ে, গলায় কুটি বেঁধে গদাই ঘরে দাঁড়ে দাঁড়ে।
গদাইয়ের বিয়ের বাজনা ভারে, গদাইয়ের বিয়ের বাজনা ভারে, খোল করো তাল সারি সারি।
গলায় কোটি বেঁধে গদাই ঘরে দাঁড়ে দাঁড়ে, গলায় কোটি বেঁধে গদাই ঘরে দাঁড়ে দাঁড়ে।
দু চার পয়সা দাও দাদারা, দু চার পয়সা দাও দাদারা, গদাইয়ের বিয়ে হবে।
গলায় কোটি বেঁধে গদাই ঘরে দাঁড়ে দাঁড়ে, গলায় কোটি বেঁধে গদাই ঘরে দাঁড়ে দাঁড়ে।
দু চার পয়সা দাও মায়েরা, দু চার পয়সা দাও মায়েরা, গদাইয়ের বিয়ে হবে।
গলায় কোটি বেঁধে গদাই ঘরে দাঁড়ে দাঁড়ে, গলায় কোটি বেঁধে গদাই ঘরে দারে।
তোমরা আমার মায়ের মাসে, তোমরা আমার মায়ের মাসে কিছু ভিক্ষা দেবেন। গলায়
গলায় কোটি বেঁধে গদাই ঘরে দাঁড়ে দাঁড়ে, গলায় কোটি বেঁধে গদাই।
হ্যাঁ
কত চেয়েছিল আমার শাশুড়ি?
পাঁচশো।
পাঁচশো দু টাকা আছে, ওরা দিচ্ছে, আমি টপ টপ করে গুনে গুনে আসছি।
হ্যাঁ আচ্ছা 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 দাও
এই দেখ পাঁচশো দু টাকা আছে,
দিদি।
দু টাকা বেশি দিয়ে দাও। বাবা আমাদের চেনে না কারা।
জামাই মেয়ে দেখবে।
হ্যাঁ মেয়ে মেয়ে বাবা গোদাইবার আগে মালা বদল করে নে।
মালাবদ মেয়েটা দেখবো না?
হ্যাঁ মেয়ে দেখবি।
হ্যাঁ একটু দেখি।
আমার পাচিবালা
এখন বর্তমান যুগ, একটু মেয়েটা দেখে নি।
আমার তুই চলে আয়, জামাই তোর দেখবে, তুই জামার দেখবি, জামাই তোর দেখবে, তুই জামাইটা যাচাই করে নে।
এবার দেখেছিস?
হ্যাঁ হেভি মেয়ে, মারি হেভি মেয়ে।
হ্যাঁ এবার মালা বদল কর, মালা বদল। হ্যাঁ মালা বদল কর তাড়াতাড়ি। এই মালা উল্টো দিকে যাচ্ছে কেন?
কারেন্ট চলে গেলে বুঝতে পারিনি, লোডশেডিং হয়ে
ও কারণ চলে বুঝতে পারো।
D J Bapi
গেছে।
আচ্ছা আচ্ছা শোনো, এবার বসো, বিয়ের মন্ত্র পড়া হবে।
presentation.
তা নাপিত কই, প্রামাণিক কই, পুরোহিত কই, ব্রাহ্মণ কই?
এই নাপিত পরামানিক একই তো, আর পুরোহিত ব্রাহ্মণ তো একই।
ও একই।
আবার আমি বলছিলাম এত রাতে কোথায় যাব, আমি ছেড়ে দিলে হতো না।
হ্যাঁ পয়সা আছে।
এ দেখে নে। হ্যাঁ বাবা বসো, এবারে আমি যা বলবো তোমরা তাই বলবো।
তুমি যা বলবে আমরা তাই বলবো।
হ্যাঁ
ঠিক আছে।
বসছে দেখ,
আঙুল সব শিরা বেঁধে গেছে রে,
এই ও কি হচ্ছে কি, বৌমার পা টিপে দিচ্ছি।
নেচে নাকি পা ব্যথা টিপে দিচ্ছি, সেই তো ঘরে টিপ টিপে দেবো।
এবারে আমি যা তাই বলবো তেমন তাই বলবে। মা পাঁচি, হ্যাঁ বাবা গদাই পাল, তুমি পাঁচির হাতে হাত দাও।
ও তুমি যা বলো আমি তাই বলবো। বাবা গোদাই পাল, তুমি পাঁচের হাতে হাত দাও।
ওমা পাঁচি,
বাবা পাঁচি,
তুমি জামার হাতে হাত দাও।
তুমি জামার হাতে হাত দাও।
আরে বাবা, এটা বিয়ের মন্ত্র নয়।
এটা বিয়ের মন্ত্র নয়,
এই এটা বিয়ের মন্ত্র নয়।
এটা বিয়ের মন্ত্র নয় তোমার।
আরে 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 আগে হাতে হাত দে না।
আরে আরে হাতে হাত দাও, এই হাতে বাড়ি দিলা, আরে
এই হাতটা বাড়িতে না। আরে এই হাতটা বাড়া না, তোর বিয়ের নিখুঁত করে চললাম।
হাতটা বাড়া না। ও গুরু, ও গুরু, বিয়ে হয়ে গেছে
এই এটা কি বিয়ের মন্ত্র?
কেন? তুমি তো বললে আমি যাহা বলবো তুমি তাহা বলবে, আমি তাহা বলিতেছি।
তা আগে হাতে হাত দিতে হয় না?
ভুলটা কেন না তোমার? কেউ বলে আমরা দুটো মন্ত্র
ও মা, ও মা, বেমারি গান।
বসো।
আরে আগে হাত দাও।
আমি মনে করি মোড়ানচে ছাড়াচ্ছি।
হাত না কি
আগে নামা।
ছোট্টা নেবো না বড়টা নেবো?
এই বটা নিবি কেন? বিয়ের মন্ত্র।
বল
কাইসব গোত্রেশা।
কি আমি কেসে গর্তে সব?
এই গত্রে সুবি কেন? তোদের গোত্র কি?
আমাদের গোত্র বোতল। হ্যাঁ বোতল।
বোতল গোত্রেশা।
হ্যাঁ
কার্তিক মাসে
মাসে
শুক্লা পক্ষে
পক্ষে পক্ষে পক্ষে
ঘাটের জলে।
ওই কথা মানুষ বলে, আমি কি পা ধুবার টু বলে?
এই আরে বাবা, এক ঘটি জল লাগে, মাঠের দুর্বা।
ঘটি ঘটি আর গরু খাবে কি কচু?
আরে বাবা, নটা লাগে।
নটা নটা।
গলার ধান।
আর পাঁচে কি কচু খাবে?
আরে বাবা, নটা লাগে।
নটা নটা।
আমি গদাই পালের হাতে,
মানে আমি
হ্যাঁ গদাই পালের হাতে পাঁচিকে সম্প্রদান করিলাম।
করিলাম
এবারে বলো, আজ হতে পাঁচি ভাত কাপড়ের দায়িত্ব কে?
আজ হতে তুই নে, তুই নে,
ওই যা, এই আমি, তুই বিয়ে করছে, আমি ভাত খাবারের দায়িত্ব নেবো?
ও মা, ভাত খাবার জন্য গন্ডগোল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই কমিটি দাঁড়া দাও দেন, যেই রানি।
ওরা ভাত খাওয়া দেবে, তুই আমাকে থাকবি।
এই ওরা ভাত খাবারের বলতে হবে, তোমায় বলতে হবে।
বলতে হবে আজ থেকে
হ্যাঁ বলতে হবে। এই কান্নাকাটি করিস কেন?
পাঁচের।
এ চুপ কর।
কেন জীবনে নিবি
এই কান্নাকাটি করবি না।
ও
ও বাবা রে,
না দিচ্ছে
ও বাবা গো, মরেছি ও বাবা।
বাবা, সে আমার আংটি
ও বাবা রে, ও বাবা,
আর কি হলো বল? এ ভাই তোর কি হয়েছে?
ও দিদি আমার হাগা পেয়েছে।
উমা তোর হাগা লেগেছে, তুই হেগে আয়। এ ভাই তুই হেগে আয়, বিয়ে বাড়ি গন্ডগোল করিনি।
এইবার ঝেঁটার বাড়ি মেরে বাপ তার তেড়ে দে, বার কর, বার কর, আগে বার।
হ্যাঁ তুই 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 হেগা, তুই আগে হেগা। এ বাবা গো, এ বাবা গো, এ মা গো, ও ইস এ তোমার খুড়ো কি করেছে? হাগি হাগি বলে গু পায়খানা করেছে। এ বাবা গো, ইস
হারামির বাচ্চা, যে ইস কি অবস্থা করেছে দেয়া। আচ্ছা নেড়া শক্ত হয়ে গেছে বাবা, ইস টোপরের মধ্যে দাগ। এই জন্যই কুকুরই খায়, সারা কুকুরই খায় কি করে বল?
ইস, ও মা, এ কি গু খে করবে না বলদেন?
হেবি লাগে তো। আহ
কি বলে গু খাচ্ছে দেখো মা গো।
ও মা থাক, এটা গান ছেড়ে খাওয়া হবে
এই তো দু ফোঁটা করে আছে।
এখানে। আর কোথায়?
ইস, এই তো এই
বাবা শালার মনে হয় পায়খানা ক্লিয়ার হয় না, কি একেলে খেয়ে নিলাম। ও মা, মা পাঁচি ছাড়া আমরা তুলে খুলে কেউ নেই, পাঁচিকে পাঠিয়ে দাও।
হ্যাঁ আজকের মেয়ে পাঠাবো না, আমার বাড়িতে লক্ষ্মী পূজা।
কেন মা? আমার বাড়ির লোক কি ছাড়া পূজা আছে?
কেমন করে আছে,
তাল গাছের গায়ে একটা কেটে বাঁশ বাঁধা আছে, সকালবেলা করে উঠি গঙ্গা জলে ভাঁড় বাঁধা আছে, নামিয়ে আনি, রাস্তায় খেয়ে নি, শুয়ে পড়ি, সবাই মারিয়ে চলে যায়।
কেমন করে থাকে ওটা অলক্ষ্মী পূজা বলে।
ওই তো লক্ষ্মী ছাড়া পূজা।
জামাই বুঝো না সুযোগ, আমার বাড়িতে পুজো,
আচ্ছা আচ্ছা,
কোন পরাণে পাঠাই মেয়ে দেখবে না পুজো। আজকে দিনটা থাকবো জামাই শুক্রবারে রাখবো না,
D J Bapi presentation.
স্বামী কি থাকবে না,
আজকে দিনটা থাকবো জামাই শুক্রবারে রাখবো না।
স্বামী কি থাকবে না।
আজকের মেয়ে পাঠাবো না, আমার কচি মেয়ে।
দাদা, ও গণেশ দা, শাশুড়ি মানে মায়ের সমান, একটু গলা কাপড় দিয়ে বলে দেখি। মা গো, আমা শাশুড়ি ছাড়া আমরা দুনে কুলে কেউ নেই মা, পাচিকে পাঠিয়ে দাও না মা, তোমার দুটি পায়ে মারি মা।
আজকের মেয়ে পাঠাবো না, যা মনে করে তাই।
কুকুরের মতো ন্যাত করে ফেলে দুই মায় বউ মিলে।
আজকের মেয়ে পাঠাবো না, এসে বলছে ভাই পাঠিয়ে দেবো।
না, একদম না।
ও মা, এ কি গুন্ডা রে বাবা, মেরে ফেলে দেবে।
অবশ্যই।
ও পাচি, তুই জামার সঙ্গে চলে যা মা, মেরে ফেলে দেবে গুন্ডা। ও বিরাট গুন্ডা মা। হিও আমার পাচি রে,
ও মা যাচ্ছি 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 রে।
আর পাচি আমার শিশু মেয়ে, জামাই হলো বুড়ো রে।
আরে হোক না তোমার বুড়ো জামাই মাগো, তুমি তো আছো গে।
আর কি বললি বুক চাবড়া রে বেটা, তোর ঝেঁটার বাড়ি দেব রে। আরে পাচি আমার শিশু মেয়ে, ছোট্ট কলসি দিও রে।
আরে ঘরে আছে ছোট কলাচি, বাচ্চা দুলে জল আনবে রে।
আরে পাচি আমার শিশু মেয়ে, খাবার খেতে দিও রে।
আরে ওই দোকানের আলু চপ সারি পাঁচি কটা গিলবে রে।
আরে পাচি আমার শিশু মেয়ে, সিনেমা দেখাবে রে।
আরে তুমি আমার বাড়ি গেলে সারি ব্যালকনি টিকিট কাটবো রে।
আর কি বললি আট কুড়ির বেটা, তোর ঝেঁটার বাড়ি।
আরে পাচি আমার শিশু মেয়ে ভাত মিজে গালে দিও রে।
আরে তুমি আমার বাড়ি গেলে সাউরি ভাত বেঁধে গেলে দেব রে।
আরে পাচি আমার শিশু মেয়ে বিছনা করে দিও রে।
আরে তুমি আমার বাড়ি গেলে সাউরি ফুল বিছানা দেব রে।
আরে কি বললি আট কোড়ের বেটা তোর ঝেঁটার। আরে পাচি আমার শিশু মেয়ে দুগ্ধ খেতে দিও রে।
D J Bapi presentation.
কি হয়েছে?
বাহ, অত বড় মেয়ে নাকি দুধ,
ও আর কত বড়, ও এখন দুধ ছাড়েনি তো,
অত বড় মেয়ে দুধ খাবে?
ও দুধ ছাড়া ভাত খায় না তো।
ও মা, চেহারাটার দিকে লক্ষ্য করেছো শরীরটা কি অবস্থা হচ্ছে?
কেন কি হয়েছে? হলে কি হবে বাবা, হাড়ে মাসি বাজে।
ও কি দুধ খায়?
ও ল্যাকটোজেন ওয়ান,
মা দাঁড়াও, এর এখন দিতে গেলে হয় ল্যাকটোজেন ফাইভ না ল্যাকটোজেন সিক্স।
সে তুমি সিক্স দাও আর ফাইভ দাও, তুমি
আমি কোথায় বাবা মা? আমি কি বলি শোনো, তুমি ভালো,
কি? আচ্ছা আচ্ছা,
তুই খুব ভালো,
হ্যাঁ ভালো না খারাপ?
দুধের গাভী সাউরি,
হ্যাঁ তুমি খুব ভালো বাবা।
চলো না পাচির সঙ্গে গো।
আরে কি বললি আট কুড়ির বেটা তোর ঝেঁটারে বার। আরে এত লোকের কুকুর ছাগল মরে, এ বুক চামড়া কেন মরে না রে?
আরে আমি বলে ও গো সাউরি, তুমি বিধবা হবে রে।
আর তোমার কাছে পারলাম না জামাই, পাঁচিকে নিয়ে যাও না রে।
পাঁচি রে, এ পাঁচি এদিকে আয়, দুজনে মিলে মাটা প্রণাম করে নিয়ে, দুজনে মিলে মাটা প্রণাম করে নিয়ে আয়।
আমার সঙ্গে চলে যা।
ঠিক আছে।
প্রণাম কর।
ও মা গো,
চুকা কাঁদি না,
ও মা, এ কি পড়ার মুখ ধরে দিল।
চুকা কাঁদি, প্রণাম কর, প্রণাম করবি
সরে যা, আমি আমার মার গড়। ও মা গো, এ দাঁড়া, আমি গড় করবো।
একসঙ্গে মাকে প্রণাম, প্রণাম কর।
এ না।
আশীর্বাদ করি পাঁচি শতপুত্রের জননী হয়।
আশীর্বাদ তুমি ফিরিয়ে নাও মা, অসম্ভব, আমি একটার বেশি নিচ্ছি না।
কেন মা?
দিনকাল খুব খারাপ, আমি শতপুত্র, আমি কি গান্ধারী জননী হবো নাকি? অসম্ভব মা।
পাঁচই সব কটা নেবে।
কে মানুষ করবে? তুমি?
কেন?
আমি?
পোলট্রির মুরগির মতো ডিম ফুটিয়ে বাজার বিক্রয় করবি।
বাহ ঠিক আছে, আমি নিলে তারপর তো। পাঁচি রে, সরে যা মা, ছাড় কলাটা প্রণাম করে নে।
তুই ভালো করে প্রণামটা কর।
মাগো মা কাত্তারি ভদ্রকালী কপালিনী জননী জন্মভূমি করে এসি মাতা, জানি না কত পাপ করেছি মাগো, হদম সন্তানে ক্ষমা করে দিও মা। ত্রিশূলারে চলে সেবা লাগি বামাদের
মা আশীর্বাদটা ভালো করে করে দে।
শালা আমি আর মানুষ আছি, আমি বইয়ের পায়ে গড় করেছি। এই ওখানে তো ওখানে তো মা দাঁড়িয়েছিল।
কি এই মা চলে গেছে, তা তোর প্রণামটা কে নেবে বল?
ছি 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 ছি, আমার আর মান সম্মান আছে?
এই এখনকার বউরা ছেলেদের মা সমান, ওই জন্য করে তোর ঘরটা নিলাম।
বাহ, ধন্যবাদ। চল।
তুই আমার নিয়ে যাবি, গাড়ি এনেছি,
হ্যাঁ, ও বাবা মোটর সাইকেল।
মোটর সাইকেল।
হ্যাঁ, পিছনে বস।
বই এই
হ্যাঁ হেবি জানি।
ইয়ে তুই গাড়ি চালাতে পারি?
ও বাবা তুই দেখি না,
তোর মাথা চুল নেই।
এই ওই যত সার্কাস আছে কে সাইকেল চালায়?
হ্যাঁ
ওই সাইকেলে ওই মরণ কুয়ার মধ্যে কে সাইকেল চালায়? এই ওয়াদম।
হ্যাঁ, তা চ যাই দেখি, চ।
বস, মা পা পিছনে বস। এই দাঁড়া, স্টার্ট হচ্ছে না, তেলটা ছেড়ে দি। ওই আমার নতুন গাড়ি।